দেখুন আমার অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ সব নিয়ে আমার একটা ঘরের পেছনে কার্নিশে রেখেছিলাম, তার কারণ একে রাখার জায়গা নেই। এই দেখুন, এক বছরের মধ্যে অবশ্য এদের খাবার দিয়ে বসিয়েছিলাম, এদের কি রূপ দেখুন এক বছরে। সব গাছেরই খাবার লাগে, তো তরকারির খোসা পচা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। কত দেখাবো, প্রচুর আছে। এর অনেক চারাও হয়েছে, প্রচুর বাচ্চা হয়েছে। এই যে এখানে দেখুন কত বাচ্চা এর, ওরে বাবা রে। এখন তুলেছি, দুদিন বাদে আবার লাগিয়ে ওই জায়গাতেই রেখে দেবো, নাহলে আমার বর ছাদে রাখতে দেবে না। বাই।